আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো আজকে কিন্তু আমরা দর্শক ঈদ পরবর্তী নতুন নতুন কালেকশনগুলো কিন্তু নিয়ে চলে আসছি, তাদের নতুন শিপমেন্টের কালেকশন। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু ঘরে বসে কালেকশনগুলো নিতে পারবেন। আর দর্শক আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের এসে সুজের ফ্লোরে এসে যে এসকেলেটর দিয়ে উঠলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্যাংকক বাজার। তো তাদের কাছে কিন্তু খুব চমৎকার চমৎকার দর্শক আপডেট কালেকশনগুলো আছে। আশা করি পুরো ব্লগটা দেখতে থাকবেন, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
জি ভাইজান আলহামদুলিল্লাহ। তো সব আপুরা কিন্তু কমেন্ট করতেছে যে ভাই বিয়ের শাদী চলতেছে, আমরা নতুন শুজ দেখতে চাই ভাই।
হ্যাঁ, বিয়ে শাদী উপলক্ষে আমাদের কিছু নতুন নতুন কালেকশন আসছে, আর যেগুলো নতুন এবং খুব রানিং টপ কালেকশন, ওই জুতোগুলো আমি আজকে ভিডিওতে দেখাবো। আর আমাদের দোকানে যেগুলো সমান হিল ব্যালেন্স হিলের মধ্যে, যেমন এটা 3.5 ইঞ্চি হিল হবে, আর এটা ক্রস ডিজাইনের মধ্যে হবে, একদম আয়রন স্টোন দেওয়া থাকবে, জিরো সাইজ স্টোন দেওয়া থাকবে, এবং 3.5 ইঞ্চি হিল হবে।
আচ্ছা,
এটা সোলের মধ্যে স্টোন দেওয়ার কাজ করা থাকবে, চমৎকার। আর এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এটা
মানে আপনি বলতে চাচ্ছেন এগুলা নতুন শিপমেন্টের বিয়ে শাদীর জন্য?
হ্যাঁ ওয়েডিং শুজ, এবং এটা কিন্তু আপনার 3.5 ইঞ্চি হিল হবে, আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
এবং এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা কালার হবে।
আচ্ছা, ওকে ওকে,
যেমন এটা হলো আপনার টোটাল তিনটা কালার আমি একসাথে যদি দেখাই তাহলে আপনি কালারটা কম্পেয়ার করতে পারবেন কোন কালারটা হ্যাঁ হবে।
তিনটা কালার হবে না?
যেমন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু এভাবে ধরে রাখেন, আমরা দর্শক একটু সাইড থেকে দেখাই। এই সাইড থেকে এমন থাকবে আর সামনে থেকে কিন্তু এরকম থাকবে।
জি, একটা গোল্ডেন কালার একটা, সিলভার কালার একটা, রোজ গোল্ডেন কালার একটা, ঠিক আছে?
হ্যাঁ সামনে সাইড। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে দর্শক, আপনারা চাইলে।
তিনটা কালার হবে এটার মধ্যে। হ্যাঁ, চারটা কালার হবে, যে আরেকটা কালার আছে চারটা কালার হবে, গোল্ডেন কালার হবে।
আচ্ছা, চার চারটা কালার না, গোল্ডেন কালার হবে, চার চারটা কালার হবে দর্শক। তো স্কুল কলেজ ভার্সিটি সব আপুরাই।
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা হবে, এটা 1850 টাকা প্রাইস হবে। এটা পায়ে পড়লে কিন্তু খুবই সুন্দর লাগবে, আর ভিতর সাইডটা কিন্তু লেদার রাস্তা দেওয়া আছে, যেটা পায়ে কখনো মানে ব্যথা লাগবে না, সফট লাগবে। এবং এটা কিন্তু খুবই চমৎকার লাগবে। আর স্টোনগুলো কখনো জোরে পড়বে না, মানে একবারে মানে লেস, কমপ্লিট লেস, কখনোই পড়বে না যেটা।
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনি বলতে চাচ্ছেন যে ঝরে যাবার কোনো চান্স নেই।
যেমন এটা কিন্তু আপনার খুবই উন্নত মানের, জোরে যাওয়ার প্রবলেম নেই, অথবা শাড়ি থ্রি পিস লেহেঙ্গার সাথে পরলে অনেক সময় কি হয়, অনেক জুতো আছে স্টোন লেগে শাড়ি নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা
তো ওই জিনিসটা হবে না, ঠিক আছে? কারণ শাড়ির সাথেও নষ্ট হবে, যেমন আমার হাতেই বাঁচতেছে না, ঠিক আছে? এরকম যেমন এটা হলো আপনার সিলভার কালার, এটাও কিন্তু সিলভার কালার, আর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে,
আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, 3.5 ইঞ্চি হিল হবে। আর এটার মধ্যে আরেকটা কালার হবে, যেমন এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার, আর এটা ছিল গোল্ডেন কালার।
আচ্ছা, ওকে ওকে,
এটাও টোটাল তিনটা কালার, এই যে rose golden colour, golden colour আর সিলভার কালার, টোটাল তিনটা কালার। আর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, আর 3.5 ইঞ্চি হিল হবে এটা। আর এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাবো, আমাদের দোকানের সব থেকে টপ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আর আমি কিন্তু এটা প্রচুর বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ। আর এটা এত বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ, এটা কিন্তু এখন অনেক জনপ্রিয় এবং খুব দেখেন কতগুলো কালার উঠেছে।
পপুলার।
আমার কাছে কিন্তু আগে এতগুলো কালার ছিল না, 3টা কালার ছিল আগে, কিন্তু এরপরে কাস্টমার তো যে কালার চা, মানে এমন শাড়ি নেশা, যেমন মেরুন চা, গোল্ডেন চা, সিলভার চা, কেউ সাদা লেহেঙ্গার সাথে বা সিলভার কালার জামার সাথে পরতে চায়, সিলভার কালার তখন এটা লাগবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে যে মেরুনের সাথে মেরুন কালার যা জুতো লাগবে, তাদের একটা প্ল্যান যে আমি মেরুন কালার লেহেঙ্গা কিনছি, মেরুন কালারের সাথে মেরুন কালার একটা জুতো কিনবো, হ্যাঁ ম্যাচিং করার চেষ্টাটা করে, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু ম্যাচিং করতে পারবেন।
মানে বিয়ে বলে কথা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার অনেকে চাচ্ছে যে লেহেঙ্গার সাথে শাড়ির সাথে কিন্তু রেড কালার জুতো পরবে, তখন কিন্তু রেড কালারটা আপনি নিতে পারবেন। হ্যাঁ এরকম ভাবে প্রায় কিন্তু আমি 8টা কালার ওঠানো হয়ে গেছে আমার দোকানে।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারছেন, খুবই ভাই যেটা বলছিল যে বিয়ে শাদীর জন্য আপনারা যারা খুঁজতেছেন, হ্যাঁ শাড়ি ম্যাচিং বা লেহেঙ্গা ম্যাচিং, সব ম্যাচিং কিন্তু পেয়ে যাবেন আপনারা।
যেমন এটা, যে এটা ম্যাচিং এর একটা ব্যাপার থাকে, হ্যাঁ। আর গোল্ডেন কালারটা কিন্তু সব শাড়ি লেহেঙ্গার সাথে যাবে, ম্যাচিং হবে। যেমন গোল্ডেন কালার, তারপরে সিলভার কালার, এগুলো মোটামুটি সব জামার সাথে যাবে।
আচ্ছা
এই যেমন এটা, এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এটা হিল হবে 3.5 ইঞ্চি হিল হবে, আর পিছনে বেল্টও থাকবে। আর এই বেল্টের মধ্যে কিন্তু জিরো সাইজের স্টোন দেওয়া থাকবে, পায়ে পড়লে মনে হয় যে আপনি একটা নূপুর পরে আছেন এরকম মনে হবে, খুবই চমৎকার লাগবে দূর থেকে। আর ছোট ছোট স্টোন দেওয়া আছে এখানে কিন্তু, এই যেখানে বড় বড় স্টোন দেওয়া আছে, একদম খুবই সুন্দর চমৎকার। পায়ে পড়লে আপনার পায়ের পাঞ্জাটা খুবই ভরপুর লাগবে। এটা প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। আর সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
যেমন এটা একটা ডিজাইন, আর এটার মধ্যে কিন্তু প্রায় 8টা কালার হবে। আর এটা কিন্তু সিলভার কালার, আর 4 ইঞ্চি হিল হবে, সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ, বা 40 41 পর্যন্ত হয়। আর যার যে সাইজ লাগবে বলবেন, আমি সাইজ থাকলে তো দিয়ে দিব, আর না থাকলে বলবো যে সাইজ এটা হবে না, সমস্যা নেই। আর এটা হলো সিলভার কালার, আর এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার। দেখেন রোজ গোল্ডেন কালার, কিন্তু একটু গোল্ডেন কালার চেয়ে একটু ডিপ কালার, মানে অনেকে চাচ্ছে যে গোল্ডেন কালার পরবো না, এত উজ্জ্বল কালার লাইট কালারটা চান অনেকে, হ্যাঁ। কিন্তু এটা কিন্তু আপনার কপার কালার মতো, মানে যেটা সবার পায়ে একটু কালো কালো পায়েও ভালো লাগবে, সবার পায়ে ভালো লাগবে, অসাধারণ লাগবে। এবং এটা যে আপনি মেরুন কালার, যারা একটু ম্যাচিং করে নিতে চাচ্ছেন একদম চমৎকার লাগবে। আর এটা কিন্তু শুধু ম্যাচিং না, এটা কালারফুল জুতা সবার পায়ে ভালো লাগে আর সব জামার সাথে ভালো লাগবে, ঠিক আছে? মেয়েরা যেটা পরে এটি সুন্দর লাগবে। তারপরে যে এটা আরেকটা জুতো আছে, যেমন এটা দেখেন, এটা কিন্তু গোল্ডেন কালারটা, ঠিক আছে? এটা কিন্তু আপনার টোটাল 8টা কালার আছে, আমি 8টা কালার দেখাবো।
মানে এই স্টাইলে কয়টা কালার হয়?
এটা 8টা কালার আছে, এখানে 4টা আর এখানে 4টা আছে, স্টাইল সেম, 8টা কালার আছে।
আচ্ছা, মানে স্টাইল কি সেম?
চিন্তা করেন একটা জুতার মধ্যে 8টা কালার
আচ্ছা একটু ধরেন আমরা একটু দেখাই, এই চারটা একটু দেখাই দর্শক। এই যে দেখেন আমাদের আপুদের জন্য। আর এই যে দর্শক এই যে বেল্টগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিজিটাল বেল্ট দর্শক, এগুলো কিন্তু আপনার বাঁধতে হবে না, কিন্তু এগুলো জাস্ট অটো কিন্তু করতে পারবেন।
না। আর সবচেয়ে বড় কথা হিলটাও কিন্তু অনেক ব্যালেন্স থাকবে, অনেক কমফোর্ট থাকবে, যার কারণে আপনার হিলটা কিন্তু রিস্ক নেই। অনেকে আছে জীবনেও কখনো হিল পরে না, কিন্তু বিয়ে শাদীর সময় হয়তো বা পার্টিতে পরার জন্য একটা হিল লাগবে, কিন্তু অনেকে আছে পড়তে পারে না, কিন্তু তারা কিন্তু এটা পড়তে পারে, ইজিভাবে পড়তে পারবে, একবার চোখ বন্ধ করে মানে পরে একদম সবার সামনে দৌড় দিবেন, কোনো সমস্যা নেই, এত কমফোর্টেবল এটা।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু আরেকটা জুতো আছে, যেমন ফ্ল্যাট সোলের মধ্যে, মানে একেবারে ফ্ল্যাট সোল, মানে আছে না যে হিল পরবোই না, পরছি না কখনো হিল পরবোই না, তাদের জন্য এটা যে সমান হিল, হ্যাঁ তলাটাই ফ্ল্যাট থাকবে, আর হ্যাঁ হিল পরতে পারবেন, মনে করেন যে এখন বাচ্চাদের জুতোর মতো, ঠিক আছে, এরকম পানির মতো পরতে পারবেন।
আচ্ছা, তলাটা একটু দেখি আমরা। এই যে ফ্ল্যাট, মানে হিল পড়তেই পারবেন। আচ্ছা আচ্ছা, পানির মতো পড়তে পারবেন।
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যেমন এটা হবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এটা হলো রেড কালার, আর 4 ইঞ্চি হিল হবে। এটা কিন্তু খুবই চমৎকার, পায়ে পড়লে এত সুন্দর লাগে। এটা কিন্তু মানে ম্যাচিং যারা নিয়ে করে নিয়ে গেছে, যারা লাল শাড়ি লাল লেহেঙ্গার সাথে বা লাল জামার সাথে নিয়ে গেছে, তারা কিন্তু একদম আমি দেখছি খুব হ্যাপি হয়ে গেছে যে না ভালো একটা জিনিস মিলাতে পারছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু স্টোনগুলো দেখেন, মানে জিরো সাইজ স্টোন আর মাল্টি কালার স্টোন থাকবে ভিতরে, যেমন golden colour, silver colour.
Rainbow stone, রেইনবো স্টোন।
এটা কিন্তু খুব খেয়াল করলে বুঝতে পারবেন যে খুবই চমৎকার লাগবে। এটা পায়ে পড়লে মানে সবার থেকে আলাদা, একটু ব্যতিক্রম লাগবে, একটু হাই হিল।
হ্যাঁ, একটু ধরুন, একটু ইউনিক থাকবেন।
হ্যাঁ, আর এই চারটা কালার মধ্যে দেখেন আরো কালার এখানে আছে, যেমন এটা আরেকটা কালার গোল্ডেন কালার, তারপরে এখানে রেড কালার আছে, ব্ল্যাক কালার হবে। আচ্ছা, এটা হলো রেড কালার। হ্যাঁ, রেড কালার, এটা ভেলভেটের মধ্যে। আর ভেলভেট জুতো কিন্তু এখন মানে কাস্টমার চাচ্ছে যে ভাই ভেলভেটের শুজ, ভেলভেটের যে স্যান্ডেল, ভেলভেটের পার্টি জুতো লাগবে। ভেলভেট এত জনপ্রিয়তা হয়ে গেছে বর্তমানে, মানে ভেলভেটের শাড়ি বের হয়ে গেছে, ভেলভেটের বোরকা বের হয়ে গেছে এখন বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমার হ্যাঁ এগুলো ফোকাস করে।
আয়সা খুঁজে
হ্যাঁ, তারপরে যেখানে ভেলভেটের আরেকটা জুতো আছে, যেমন ব্ল্যাক কালার, এগুলো ব্ল্যাক ভেলভেটের জুতোগুলো কি পায়ে একদম খুব বেশি লাগে, ভালো লাগে, খুব সুন্দর লাগে। এই যেটা হলো আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার স্টোনটা থাকবে, ম্যাচিং করা থাকবে, আর লেসটা থাকবে। আর 4 ইঞ্চি হিল হবে, সাইজ 35 থেকে 40, 4 ইঞ্চি হিলের মধ্যে। এটাও প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। আর আমি এখন যে জুতাটা দেখাবো, আমাদের দোকানে এই জুতাটা মানে অল টাইম স্টক থাকে, আপনার 200 জোড়া স্টক থাকে। এত সুপার হিট জুতা এটা, মানে বিয়ের কাস্টমার মানে এই জুতাটা, মানে পার্টিতে অনুষ্ঠান মানে এই জুতাটা লাগবেই, এই জুতাটা এত সুপার হিট। এটা বেল ছাড়া 4টা কালার হবে, আর বেল সহ হবে 4টা কালার, টোটাল 8টা ডিজাইন হবে, আর বেল ছাড়া বেল সহ। তোমরা এটা হলো গোল্ডেন কালার, আর 2 ইঞ্চি হিল হবে, আর হিলের মধ্যেও কাজ করা থাকবে, কমপ্লিট হিলের মধ্যেও স্টোনের কারুকাজ করা থাকবে। আপনি যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে পরবেন, খুবই চমৎকার ম্যাচিং হবে এটা। আর এটা কিন্তু আপনার বক্স হিল, এটা যে কেউ পরতে পারবে। আর সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যার মানে সব থেকে বড় সাইজ লাগবে, কোথাও জুতা পাইতেছেন না, তাদের জন্য কিন্তু এই জুতোটা সাইজ দিতে পারবো আমি। কারণ হ্যাঁ কালার হবে, টোটাল 4টা কালার হবে।
কালার হবে।
এটা হলো গোল্ডেন কালার, এই যে এটা হলো মেরুন কালার, এই যে এটা মেরুন কালার, তারপরে সিলভার কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে।
আচ্ছা, আমরা দেখিয়ে দেই।
এই যে এটা হলো সিলভার কালার, সিলভার কালারটা বলব না, মানে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। পার্টিতে পরার জন্য এই 4টা কালার হলে আর কোনো দোকানে আর কোনো জুতা দরকার নেই, এটাই হয়ে যাবে। দেখেন সিলভার,
আচ্ছা, একটু ধরে রাখেন দর্শক, এগুলোও কিন্তু আমরা যদি একটু দেখা আফগানি বা ইরানি স্টাইলের কিন্তু শুজ দর্শক, পাকিস্তানি স্টাইলে। তো আপনারা চাইলে এই শুজগুলো কিন্তু নিতে পারেন। তো ভাইদের নাম্বারটা আমরা দেখিয়ে দিব।
জি যে এটার মধ্যে আমি একটা ইয়ে আছে যে এটা আমি দেখাই দিই, তারপর আমি জি বেলশটা অনেকে চাচ্ছে যে একটু সাপোর্ট থাকবে, একটু পিছনে আর একটু ভরপুর কাজ করা থাকবে, তখন তাদের জন্য এটা।
আচ্ছা, এটা বেল্ট সহ না? আচ্ছা
এটা রোজ গোল্ডেন কালার, আর এটার মধ্যে আছে আপনার এই যে মেরুন কালার, মেরুন কালার, আর হলো silver colour, golden colour. Total এটাও 4টা কালার হবে।
আর সাইজ হবে সেম, আর প্রাইস হবে এটা 2000 টাকা প্রাইস থাকবে। আর এটার মধ্যে কিন্তু আপনাদের এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে না? আমরা কিন্তু ব্যাংকক বাজার অনলাইন শপিংটা কিন্তু আজকে 10 বছর যাবত আমরা চালু হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক পুরোনো দোকান, আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি এবং আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই। আজকে থেকে আরো 5-10 বছর 8 বছর আগে থেকে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই। যে সকল মানুষ অগ্রিম পেমেন্ট নিয়ে ডেলিভারি দিতে, আমরা কিন্তু এখনো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই, অগ্রিম পেমেন্ট করা লাগবে না।
আচ্ছা ওকে, তো নাম্বারটা দেখিয়ে দিব আমরা।
আমরা আমাদের দোকান যারা আসতে চাচ্ছেন দোকানে এসে পায়ে পড়ে দেখে নেওয়ার সুযোগ আছে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইন অর্ডার করবেন। জুতার ছবি, জুতার size, phone number, full address দিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে 01924074500 এই নম্বরে আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।